জুলাই সনদ নিয়ে গণভোট ছাড়া নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের কোনো সুযোগ নেই। যারা এই দাবি করছে তাদের অন্য কোনো দূরভিসন্ধি আছে বলে অভিযোগ করছে এনসিপি। আর বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিত হলে জুলাই সনদে স্বাক্ষর করবে বলে জানিয়েছে দলটি। আর বৈঠক শেষে জামায়াত নেতারা জানিয়েছেন, জুলাই সনদ নিয়ে আদেশ জারির আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।
চলমান রাজনৈতিক সংস্কার প্রক্রিয়া, জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সহ সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে চার সদস্যের প্রতিনিধি দল। পরে নাহিদ ইসলাম জানান, জুলাই সনদ বাস্তবায়ন কোন প্রক্রিয়ায় হবে তা নিশ্চিত না হলে সনদে স্বাক্ষর করবে না এনসিপি।
সাক্ষাৎ ছিল, আমরা সেই সাক্ষাৎ করেছি যে জুলাই সনদের শুধু কাগজে মূল্যে আমরা বিশ্বাসী নই, ফলে জুলাই সনদ বাস্তবায়নটা কিভাবে হবে সেইটার সম্পর্কে নিশ্চয়তা পাওয়ার পরে আমরা স্বাক্ষর করব। সেক্ষেত্রে জুলাই সনদ আমরা একটি সাংবিধানিক আদেশের কথা বলছি, যে আদেশটা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে উনিই জারি করবেন। কারণ জুলাই গণ অভ্যুত্থানে জনগণের যে প্রধান উপদেষ্টার সাথে জাতীয় নাগরিক পার্টির এই উপদেষ্টা পরিষদ পুরা পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আসায় এইটার আসলে সুযোগও নেই।
অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারের আদলে হতে হবে বিএনপির এমন দাবিরও সমালোচনা করেন নাহিদ।
ফলে এই বিষয়গুলো আসলে যারা বলতেছে তারা কোন বিবেচনায় বলতেছে, কোন উদ্দেশ্য নিয়ে বলতেছে, এটা আসলে সন্দেহজনক।
পরে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন জামায়াতের চার সদস্যের প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, জুলাই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়নে একটি আদেশ জারির আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা।
একটি আদেশের মাধ্যমেই এটাকে বৈধতা দিতে হবে, আর সেই আদেশের উপরেই গণভোট হবে। আমরা এটা ক্লিয়ারলি বলে আসছি, উনি আমাদের কথায় কনভিন্সড হয়েছেন বলে আমাদের মনে হয়। আমরা আশা করি তিনি সেদিকে যাবেন।
দাবি জানান, জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোট করে তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের।
দুই নম্বর, আমরা গণভোটের ব্যাপারে কিন্তু শেষ পর্যন্ত বিএনপি গণভোটে রাজি হয়েছে, আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই। এখন তারপরেও তারা একটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে, সেটা হচ্ছে গণভোট এবং জাতীয় নির্বাচন একদিনই হইতে হবে, দুটো একেবারে আলাদা জিনিস।
এছাড়া আইন সমর্থন করলে বর্তমান সরকার তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা রাখতে পারে বলেও মত দেন Jamaat.
একটা হচ্ছে জাতীয় নির্বাচনে জনপ্রতিনিধি এবং যেটা করতে হবে সেটি উনি করবেন ইনশাআল্লাহ। আমার মনে হয়েছে আমাদের কথা উনি কনভিন্সড হয়েছেন। Thank you very much.
Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.